তো এটার ওজন প্রায় আপনার কম হলেও তিন কেজি। এই জিনিসটা আমি এখানে রাখলাম, আপনারা দেখেন এটা আপনার এখানে রাখার পরও আপনার এটা কোনো সমস্যা নেই, টাইলসের মধ্যে এটা সুন্দর মতো ধরে।
পাকা বন্ধ।
এবার টাইলসের মধ্যে প্রথমে আপনার কাপড় দিয়ে আগে সুন্দর মতো আগে মুছে নিতে হবে, যাতে কোনো ময়লা বা কোনো তেলতেলা জিনিস না থাকে। সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে আগে। পরিষ্কার করার পর এ হচ্ছে আপনার এখানে লাগা আছে।
স্টিকার
এখানে থাকা অবস্থায় আপনার এখান থেকে আপনার প্রথমে একটা যে ইয়াটা আছে এটা উঠাই দিতে হবে।
অথবা এটা বের করাও যাবে।
এই না, এটা মেজারমেন্ট ঠিক রাখার জন্য এটা প্রথম বের করে নিলে ভালো। তারপর আমি কই লাগাতে চাচ্ছি এটা মেজারমেন্টটা, এই সোজা ধরলাম, লাগাই নিলাম। তারপর এটাকে আমি বের করে নিলাম, এটা খুলে গেল, এটা এখানে আটকে গেল। এখানে থাকার পরে তারপর এটাকে আমি সুন্দর মতো এটাকে চাপ দিয়ে বসে নিলাম। ওটা পিছনে থাকা অবস্থায় এটা ফিট করলে মেজারমেন্টটা ঠিক থাকে, বা এমনিও করা যায়। এই আটকে নিলাম সুন্দর মতো। অনেকে বলে যে টাইলসে উঠে যায়, আপনি দেখেন এটা কেমনে উঠে টাইলসে সবচেয়ে সুন্দর করে। হ্যাঁ, যদি আপনারা কোনো চুন করা ওগুলো লাগান বা ডিস্টাম্বার করা, ওগুলো আপনার রংশ উঠে যায়। এটা আপনি কীভাবে উঠে আপনি দেখেন, আমি পুরো ইয়া বলতেছি কীভাবে উঠে এটা। একজন মেসেজ দিল আপনার, এটা নাকি বলে টাইলস করে না, প্রতারিত হবেন, যে এটা নিয়েন না, একবারে ভুল ধারণা। সে হয়তো অন্য জায়গায় কম দামে কিছু কিনছে বা ঠকছে, সেটার ঝালটা আবার আমাদের পেজে আর কি নামাইতেছে, বলতেছে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো আপনার যে টাইলসে আপনার কোনো সময় উঠবে না, এটা যেভাবে যত আপনি প্রেশার দিয়ে করেন। এরপর আবার আটকে দিলাম, এটা আপনার কীভাবে উঠে। আর এটা তো ঝাঁকানোর কিছুই নাই, এটা ইজি মতো লাগে যাবে, আপনি সুন্দর মতো এটাকে ব্যবহার করবেন। এই এটাকে সুন্দর মতো এটাকে ব্যবহার করবেন।
ভাই দেওয়া।
এ হচ্ছে নিচে পানি জমে গেলে এখান থেকে পানি বের করবেন। আবার দেখাচ্ছি আপনাকে, এই যে আমরা প্রথমে টাইলসে বসে নিলাম সুন্দর মতো। এটা বসানোর পরে আপনার এটা ফিট করে নিলাম এখানে, এটা আপনার ঝাঁকালে কিছু হয় না। তারপর আপনার এই জিনিসটা আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে আপনার শিলপাটার ইয়া আর কি। তো এটার ওজন প্রায় আপনার কম হলেও তিন কেজি। এই জিনিসটা আমি এখানে রাখলাম, আপনারা দেখেন এটা আপনার এখানে রাখার পরও আপনার এটা কোনো সমস্যা নেই, টাইলসের মধ্যে এটা সুন্দর মতো ধরে ফেলে। আবার এটা রাখি, এভাবে ঘুরে রাখি, এই গাম যে উঠে যাবে এটা একবারে ভুল ধারণা। একজন কমেন্ট করছিল যে এটা নাকি উঠে যায়, আপনার কেউ নিবে না, প্রতারিত হবে নাকি। সে হয়তো অন্য কোথাও নিয়ে এটা ঠকছে, এটার ঝালটা আমাদের পেজে মিটাইতেছে আর কি। তো যাক, আপনারা ওনাদের কার কথা কান দেবেন না, এই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকবেন। এটা আপনার রাখার পরেও দেখেন পড়তেছে না, না টাইলসের মধ্যে আপনারা লাগালে কোনো সময় আপনার পড়ার কথা না, যদি সুন্দর মতো মুছে পরিষ্কার করে লাগান তো ইনশাল্লাহ কিছু হবে না।